এক মামা ইন্ডিয়া থেকে আসছে, ওনার এই পদ্মা সেতু দেখার খুব ইচ্ছা। মামা এদিকে আছে। হ্যালো এভরিওয়ান, চলে এলাম স্বপ্নের পদ্মা সেতুতে। আজকের ওয়েদারটা করলাম বেশ ভালো, খুব চমৎকার একটা দিন কাটাচ্ছি, কারণ অনেকদিন পরে আসলাম পদ্মা সেতুতে ঘুরতে আসলাম। তো এখন তো আর পদ্মা সেতুর উপরে উঠতে হাঁটতে দেয় না, কারণ এদিকে অনেক সিকিউরিটি আছে, কিন্তু সিকিউরিটি গার্ড আছে, ওনারা আছে, তারপরে প্রথম দিকেও আছে। পদ্মা সেতুর উপরে উঠতে দেয় না। তো আমরা আসলাম নদীর পাড়ে, নদীর পার হয় পদ্মা সেতু নদীর পার। এদিকে আসলে আমরা মোটামুটি ফিলার টিলার সুন্দরভাবে পদ্মা সেতু দৃশ্য দেখা যায়। আসলে মুহূর্তটা অনেক ভালো। এদিকে দেখতে পাচ্ছেন নিচ দিয়ে কিন্তু আপনার রেল যায়, আর উপর দিয়ে বাস চলাচল করে। তো আমার সাথে সাথে আপনারাও ভিডিওর মাধ্যমে পদ্মা সেতুটা একটু অনুভব করেন। নিচ দিয়ে বিশাল জায়গা, আর এটা হচ্ছে আপনার নদী, নদীটা বেশ বড়। এদিকে আপনারা যদি নদীর পার আসতে চান তাহলে এরকম ভ্যান গাড়ি আসে, অটো ভ্যান গাড়ি, কিন্তু অটো আসতে পারে না এদিকে। যাই হোক, আপনার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। এদিকে ট্রাক আসে তা অন্য কাজ করতে, আর অপরদিকে শুটিং এর কাজ চলতেছে এদিকে। ওই যে দুইটা মেয়ে দেখা যাইতেছে শুটিং করতেছে, শুটিং চলতেছে। যাই হোক, এদিকে আর না যাই। তো যাই হোক, যারা পদ্মা সেতু আসেন নাই অবশ্যই আসবেন, দেখবেন, খুব ভালো লাগবে। ওয়েদারটা অনেক ভালো, যখন মন খারাপ থাকবে আসবেন এদিকে, খুব ভালো লাগবে।
ওয়েদারটা কিন্তু সেই। আর বিশেষ কথা হচ্ছে পদ্মা সেতু দেখার জন্য বাইরের দেশ থেকেও কিন্তু মানুষ আসে। যেমন আমার তার সাথে কিছু কথা বলি, আমার এটা লাগান তো। এ হলো আমার মামা, বিগত ইন্ডিয়া থেকে আসছে পদ্মা সেতু দেখার জন্য, পাসপোর্ট দিয়ে আসছে। তো মূলত আমরা অনেক দূর থেকে আসছি পদ্মা সেতু দেখার জন্য। আমরা আছি, আমরা আরেক মামা আছে, দুই মামা আর আমি আসছি। তো মামা, আপনার অনুভূতিটা কেমন?
আমার অনেক ভালো হলো,
কেমন লাগতেছে আইসা?
খুব সুন্দর লাগছে, এনজয়।
ভালো লাগতেছে না? তো যাই হোক, আমরা উপরে উঠতে পারতেছি না, কারণ উপরে ওঠার লাইন অফ করে দিছে, যার জন্য আমরা নিচ দিয়ে যতটুকু দেখার চেষ্টা করি। তো আর কি বলবো, চলে যাব কিছুক্ষণ পরে, আর বেশি ঘোরাঘুরি নাই। আর এদিকে সিকিউরিটি আসছে, ওদিকে যাইতেও দেয় না।
চলো।
তো মামা কিছু বলবেন আপনার অনুভূতিটা কেমন?
আসলে
আইসে কেমন লাগলো?
অনেক ভালো হলো,
অনেক ভালো লাগলো। কতদিনের ইচ্ছা যে আপনার পদ্মা সেতুতে আসবেন?
অনেক দিনের ইচ্ছা।
আপনার তো মন মতো দেখতে পারেন নাই,
স্বপ্নের পদ্মা।
না তেমন।
যতটুকু দেখার নিচ থেকে দেখছি। যাই হোক, যতটুকু দেখার চেষ্টাই তাই। ওকে, সবাই বেশ ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। ওকে।